আমি ডিপজল সাহেব নিজেরই ব্র্যান্ড আমরা, তাই না? শিল্পী সমিতির নির্বাচন ব্র্যান্ড আমি হতে দেবো না। নির্বাচনকে ঘিরে কাদা ছোড়াছুড়ি এই ওর কথা বলবে, নো। ইতিহাস গড়া ভাঙার কাজই তো হয়েছে আমাদের, স্মুথলি অভিনয় করা। তো এখন যদি ছবি কম হয় তাহলে তো শিল্পীদের প্রবলেম পড়বে। যাতে ছবি বেশি হয় এবং এখানে যদি অন্যান্য যে আমাদের অন্য সংগঠন যারা প্রডিউসার অ্যাসোসিয়েশন বা ডিরেক্টর মূলত, এবং যারা এখন তো আমি দেখি চ্যানেল, এখন বিশ্বায়নের যুগে দেখি এখন সব বড় বড় চ্যানেল কর্তৃপক্ষকে বলবো আমি কমার্শিয়াল ছবি বানাতে। সবচেয়ে প্রথম কাজ বলবো যে আপনারা কমার্শিয়াল ছবি বানান, আপনারা আপনাদের স্টাইলে ছবি বানাচ্ছেন বানান, কিন্তু আপনারা এতে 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 কমার্শিয়ালি যদি সাকসেস না হয় একটা দেশের ইন্ডাস্ট্রি, তাহলে ওই দেশের মানে কি বলবো যে আপনি শাহরুখ খানকে মানুষ চেনে, সালমানকে চেনে শুধুমাত্র কমার্শিয়াল ছবির জন্য। তো কাজে কমার্শিয়াল ছবি রিচ হতে হবে, এর জন্য ইনভেস্টার দরকার এবং অনুদানের ছবিও কমার্শিয়াল ছবিকে ইনভেস্ট করা উচিত। এগুলো আমার এগুলো বিষয়ে আমরা খুব আমাদের দৃঢ় প্রত্যয়, যেগুলো আমরা ইনশাল্লাহ এগুলো মানে এগুলো আমরা করে দেখাবো। না, অনুদান নিয়ে আমাদের প্রস্তাব থাকবে ভাইয়া 70, 75, 80 লাখ টাকা দেওয়া হয়, তারপরও মনে করো যারা যারা অনুদান পান সেই ছবিটা ভালো ছবি বানাতে হলে 1.5 থেকে 2 কোটি টাকা দরকার। ওই যেটাতে কমার্শিয়াল ছবিকে দেওয়া হয় তাহলে সেই কমার্শিয়াল প্রডিউসার জানে কীভাবে ছবিটাকে কমার্স করবে। তো এই জিনিসটা সাধারণত যখন আমরা দেখি এই 70, 75, 80 লাখ টাকা যাকে দেওয়া হচ্ছে উনি অনেককে দেখি একেবারে তার কোনো অভিজ্ঞতাই নেই, ফিল্মই বানায়নি কোনোদিন, সে কোনোদিন তার প্রোডাকশন করেনি, তার কোনো ডিরেকশন দেয়নি, এরকম লোকও পেয়ে যাচ্ছে। এই পথগুলো যাতে অবশ্যই বন্ধ হোক। তো তারা কীভাবে পায়, ঠিক তাদের যাতে তারা কীভাবে পায় সেটা আমরা জানি না, কিন্তু কমার্শিয়াল ছবি এফডিসির পুরনো যারা প্রডিউসার ডিরেক্টররা যাতে পায় সে ব্যাপারে আমরা মিনিস্ট্রির সাথে বসবো,
তাদের হাত পর্যন্ত পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আপনাদের একটা ভূমিকা
আমরা প্রস্তাব রাখবো। That's the point.
ভাই, বিগত বছরগুলোতে ইলেকশনের পর দেখা গেছে শিল্পীদের মধ্যে বিভিন্ন মনোমালিন্য। এই ব্যাপারগুলো কি সামনেও এরকম থাকবে নাকি এগুলো নিরসনের দিকে আসছে?
একটা উদাহরণ দাও, এখন কার সাথে কার মন মালিন্য এখন বলো, এখন কারোর সাথে কারো মন মিলানো তুমি দেখছো?
না, এবার ইলেকশনে এই জিনিসটা দেখা যায়।
তাহলে এই কথা কেন বলতেছো? তোমার বাবা চোর ছিল, তুমি কেন বলো আমার বাবা চোর ছিল? বলবো তুমি ইঞ্জিনিয়ার হয়েছো, বলো যে ভাই আমার বাবা চোর ছিল, আমি ভাই ইঞ্জিনিয়ার, আমরা ওই প্রমাণ করে দেবো। আমার বাবা ছিল পাজি, আমি হাজি, that's it.
তাহলে ভাই
এটা উদাহরণ উঠায় লাভ কি?
জায়েদ খানকে নিয়ে সামনেই আপনাদের কোনো চিন্তা ভাবনা আছে কিংবা তার সদস্য পদটা?
মানে সদস্যপদ যাদের বাতিল হয়েছে তাদের নিয়ে কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
কার্যকরী পরিষদকে যারাই, এটা জায়েদ খান না, শাহরুখ খানও যদি মনে করো বাংলাদেশে যাদের বাতিল হয়েছে তারা এই ক্যাবিনেটকে কার্যকরী পরিষদের কাছে যারা চিঠি দেবে যে আমাদের যাচাই বাছাই করা হোক বা আমার ফিরিয়ে দেওয়া হোক, কার্যকরী পরিষদের সিদ্ধান্ত চূড়ান্ত।
সদস্য যাদের বাতিল হয়েছে আর কি।
কার্যকরী পরিষদ যদি মনে করে যে এখানে XYZ, আমি কারো নাম উল্লেখ করতে চাই না, অনেকের নামও বাদ পড়েছে, যে অনেকের নাম শেষে বাদ পড়েছে, তারাও তো অ্যাপ্লাই করবে এবং তাদেরকে তারা যদি কার্যকরী পরিষদ যদি মনে করে যে না ওনাদের প্রক্রিয়াটা ভুল ছিল, তাহলে সেটা শুধরানোর ক্ষমতা আছে, সংবিধান তাকে দিয়েছে, তো সে ওইভাবে কার্যকরী পরিষদই সিদ্ধান্ত নিব কার পরিষদকে অ্যাপ্লাই করলে সে মেম্বারশিপ ফিরে পাবে কি পাবে না, এটা কার্যকরী পরিষদের সিদ্ধান্ত চূড়ান্ত।
আমি বোঝাতে পেরেছি ক্লিয়ার?
বিগত কয়েক বছরের নির্বাচনের তুলনায় একেবারেই বিতর্কহীন নির্বাচন বলবো যে এটা এবার একটা সম্ভব করেছেন। আসলে সম্ভবের পিছনের গল্পটা কি আর রহস্যটা আসলে কি ছিল যে এভাবে?
গল্পটা তুমি অনেক আগে থেকে আমার সাথে জড়িত, অনেকে এখানে প্রথম দিন থেকে বলেছিলাম যে তথাকথিত হাইপ ভাইপ আমরা নিজেরাই ব্র্যান্ড, শিল্পী সমিতির নির্বাচন ব্র্যান্ড আমি হতে দেবো না।
আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি একেবারে।
নির্বাচনকে ঘিরে কাদা ছোড়াছুড়ি এই ওর কথা বলবে, নো। আমি ডিপজল সাহেব নিজেরই ব্র্যান্ড আমরা, তাই না? আমরা মানে ফিল্মের সাথেই আছি, জীবন ফিল্ম দিয়েই আমাদের শেষ করতেছি। তো কাজে হচ্ছে যে এই আমাদের 500-600 জনের এই সমিতিকে নিয়ে একটা নর্মাল নির্বাচন হবে, যাকে সেবা করবে 2 বছর শেষ, সেবা করতে পারবে না সে বসায় দিবে, দেখছো তো, সেবা করতে পারলে সেবা করার সুযোগ দিবে, সেবা করতে না পারলে কোনো না কোনো কারণে বসে যাবে। তো কাজে এটাকে নিয়ে তো দেশে এরকম হাইলাইট করে আমাদের চলচ্চিত্রকে কলুষিত করার কোনো অধিকার মানে যারা করেছে তাদেরও নেই। এবং আমি তোমাদেরকে অনুরোধ করবো তোমরা এরকম নিউজ টিউজ করো না আর কি, তোমাদের অনুরোধই করতে পারে। বিগত যারা করেছে কলুষিত করেছে তাদেরকে ধরো গিয়ে যে ভাই আপনাদেরকে বলেন কেন কি ব্যাপারটা কি। বাট আমরা করিনি। আমি প্রথম দিন আমি কাউকে ইন্টারভিউ দিইনি, মনে আছে ব্যাপার নিয়ে তোমার সবাই আমার উপরে অনেক মিশা ভাই কী ব্যাপার নির্বাচনে একটা কথা বলছে।
হ্যাঁ,
আমি বলছিলাম যেদিন আমার প্যানেল এখান থেকে আমরা 21 জনের ক্যাবিনেট দিব সেদিন তারপর থেকে আমি ইন্টারভিউ দিয়েছি।
কিছু বলছে না,
একটা মনে হয় বিডি নিউজের আমার রাহাত আমাকে নিয়ে গিয়েছিল অন্য একটা কারণে, একটা প্রশ্ন করেছিল নির্বাচনে। আর আমার আরেকটা ছোটো ভাই ওইটা দেখার পরে বললো, আমার 30 বছরের ছোটো ভাই, সেটা হচ্ছে গিয়ে কামরুজ্জামান বাবু, ওর একটা ইন্টারভিউ আমাকে লাস্টে দিতে বাধ্য হয়েছে। আপনার রাহাতকে যদি দেন, আমি রাহাতের বড়োর বড়, ওকে একটা that's it. এরপর আমি তোমাদেরকে রেগুলার দিয়ে যাচ্ছি।
ছিল না।
এবং তুমি দেখলে আমি নিপুণকে ডিপজল ভাইয়ের হাতে সমর্পণ করলাম এবং তার উপরে হাত রাখলাম যে আমরা সবাই মিলেমিশে কাজ করবো।
হ্যাঁ,
কেন ভেদাভেদ হবে, তাই না?
শুরু থেকে কিন্তু আপনার এই প্ল্যানিংটা ছিল যে আমরা আমি
আমরা প্ল্যানিংটা ছিল না, আমরা মিলেমিশে
ছিল, কিন্তু
হেরে গেলে
কাজ করবো।
শেষ পর্যন্ত সেটা বাস্তবায়ন দেখেছি।
হেরে গেলেও আমি ক্যাবিনেটে আসি কি না?
অনেকে বলছে এটা ইতিহাস হয়েছে, অনেকে বলছে এটা
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ,
মানে একটা অপ্রত্যাশিত
ইতিহাস হয়েছে।
জি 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 জি।
জিনিস ছিল হয়তো সেটা এই জন্য আর কি।
আমি গতবার হেরেছি, আমার ক্যাবিনেট হেরেছে, আমি গতবার ইতিহাস রচনা করেছি, আমি কাঞ্চন ভাইকে ওত করিয়ে দিয়েছি, রাইট, মালা পরিয়ে দিয়ে এসেছি। ইতিহাস গড়া ভাঙার কাজই তো হয়েছে আমাদের, একেবারে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে কাজ করবো। আল্লাহ, ওরা এখন তো সব এক, এখন তো এক ছাদ এক রুম, সবাই কার্যকরী পরিষদ। এখন তো বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতির 21 জন, কেউ তো বলতে পারবে না আমি ওই পথ দিয়ে এসেছি বাসা, আমি ওই পথ দিয়ে এসেছি বাসা, কেউ বলবে না গলি দিয়ে এসেছি, কেউ মেইন রাস্তা দিয়ে এসেছি। লক্ষ্য এক ছিল, এখানে আসবে সবাই যে যেখান থেকে পারুক এক জায়গায় এসছে, এরা সবাই এক ছাদের নিচে, আমরা সবাই কাজ করবো। খালি তোমরা আমার পাশে থাকবা, কারণ আমি ইনশাল্লাহ চলচ্চিত্রে মানে আমরা চেষ্টা করব। আমি বললে মনে করবা কিন্তু চলচ্চিত্র ইসে আর কি, আর ব্যক্তিগতভাবে কোনো ছবি ইন্টারভিউ নিবা সেটা আলাদা। আমি কোনো কিছু করলে বা ভাইয়া কোনো কিছু করলে যেটা ওটা আলটিমেটলি বর্তাই হচ্ছে কিন্তু ইসের উপরেই, পরিষদের উপরে। পরিষদগত কোনো সমিতিগত কোনো কাজ একজন যদি ও করে এটা পড়ছে, ব্যক্তিগত কাজ সেটা আলাদা। তো আমরা ইনশাল্লাহ তোমাদের সহযোগিতায়, দেশবাসীর সহযোগিতায়, দেশ প্রধানের সহযোগিতায় এবং গোটা চলচ্চিত্র পরিবারের সহযোগিতায় আমরা আশা করব যে প্রোডাকশন আমাদের করা কাজ না, বাট ভালো প্রোডাকশন হোক, বেশি প্রোডাকশন হোক, মানে ভালো ছবি হোক, বেশি ছবি হোক, এই ব্যাপারে আমরা আমাদের শিল্পী সমিতি পূর্ণ সহযোগিতা করব।